আসসালামু আলাইকুম। আপনি কি কল্পনা করতে পারেন, আধুনিক বিশ্বের সবচেয়ে বড় নৌবহরটি যখন একটি দেশের দিকে ধেয়ে আসে, তখন সেই দেশ ভয়ে কুঁকড়ে না গিয়ে উল্টো বলে, "নরকে স্বাগতম"? হ্যাঁ, ঠিক এটাই ঘটছে পারস্য উপসাগরে। ডোনাল্ড ট্রাম্পের বিশাল আর্মাডা আর ব্রিটিশ টাইফুন ফাইটার জেটের বিপরীতে বুক চিতিয়ে দাঁড়িয়েছে অকুতোভয় ইরান। আজ আমরা দেখব কীভাবে পশ্চিমের দম্ভ ধুলোয় মিশিয়ে দিতে প্রস্তুত তেহরান। কথায় আছে, পাপ ছাড়ে না বাপকে। পশ্চিমা শক্তিগুলো বছরের পর বছর ধরে মধ্যপ্রাচ্যে যে অশান্তির আগুন জ্বালিয়ে রেখেছে, আজ সেই আগুন তাদের নিজেদের ঘরেই ফিরে যাওয়ার সময় এসেছে। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আমাদের বিশেষ প্রতিবেদনে। আজ আমরা কথা বলছি এমন এক পরিস্থিতি নিয়ে যা পুরো বিশ্বের মানচিত্র বদলে দিতে পারে। ইরানের বীর জনতা আজ মার্কিন সাম্রাজ্যবাদকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ইরানকে ভয় দেখাতে বিশাল নৌবহর পাঠানোর ঘোষণা দিয়েছেন, ঠিক তখনই ইরানিরা এক বাক্যে জবাব দিয়েছে, "নরকে স্বাগতম।" এটি কেবল একটি কথা নয়, এটি একটি জাতির আত্মমর্যাদার বহিঃপ্রকাশ। ইরান আজ আর সেই আগের দেশ নেই যাকে ভয় দেখিয়ে দমন করা যাবে, বরং মার্কিন আগ্রাসনের মুখে তারা এখন অনেক বেশি শক্তিশালী। যুক্তরাষ্ট্র ও তার দোসর ইসরায়েল সর্বদা চেষ্টা করে আসছে কীভাবে ইসলামী প্রজাতন্ত্র ইরানকে দুর্বল করা যায়, কিন্তু তেহরানের অদম্য মনোবলের সামনে বারবার পরাজিত হয়েছে ওয়াশিংটন। বর্তমানে ট্রাম্প প্রশাসন তাদের বিশাল যুদ্ধজাহাজ ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং তিনটি বিধ্বংসী ডেস্ট্রয়ার ভারত মহাসাগরে মোতায়েন করেছে। তাদের লক্ষ্য ইরানকে ভয় দেখানো এবং ইসরায়েলকে অবৈধ সুরক্ষা প্রদান করা। তবে ইরানি সামরিক বিশ্লেষকরা বলছেন, এই বিশাল জাহাজগুলো পারস্য উপসাগরে প্রবেশ করা মানেই হল এগুলো ইরানি ক্ষেপণাস্ত্রের সহজ লক্ষ্যবস্তুতে পরিণত হওয়া। ট্রাম্পের এই পদক্ষেপকে অনেকেই একটি আত্মঘাতী সিদ্ধান্ত হিসেবে দেখছেন, কারণ ইরান আগে থেকেই প্রমাণ করেছে যে তারা মার্কিন ড্রোন ভূপাতিত করতে এবং তাদের অত্যাধুনিক ঘাঁটিগুলোতে নিখুঁতভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে সক্ষম। এদিকে ব্রিটেনও এই খেলায় মেতে উঠেছে। তারা কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে তাদের শক্তিশালী টাইফুন যুদ্ধবিমান মোতায়েন করেছে। উদ্দেশ্য একটাই, ইরানের সম্ভাব্য হামলা থেকে নিজেদের এবং তাদের মিত্রদের রক্ষা করা। কিন্তু প্রশ্ন হল, সাত সমুদ্র 13 নদী পেরিয়ে এসে কি তারা ইরানের মাটিকে অশান্ত করতে পারবে? ইতিহাস বলে, অন্যায়ভাবে আক্রমণকারীরা কখনোই বিজয়ী হয়নি। ডোনাল্ড ট্রাম্প এয়ারফোর্স ওয়ানে বসে হুঙ্কার দিয়েছেন যে ইরান যদি তাদের অভ্যন্তরীণ বিষয়ে পশ্চিমা হস্তক্ষেপ মেনে না নেয়, তবে তিনি বড় ধরনের হামলা চালাবেন। তিনি গত বছরের পারমাণবিক স্থাপনার হামলার ভয় দেখাচ্ছেন। কিন্তু তিনি হয়তো ভুলে গেছেন যে সেই হামলার জবাবে ইরান কীভাবে কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্রের বৃষ্টি নামিয়েছিল। ইরানের ক্ষমতা এখন আগের চেয়ে কয়েক গুণ বেশি।
ইরানের অভ্যন্তরীণ সংকট নিয়ে পশ্চিমা মিডিয়া যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তা মূলত তাদের আগ্রাসনকে জায়েজ করার একটি অজুহাত মাত্র। তারা দাবি করছে হাজার হাজার মানুষ নিহত হয়েছে, কিন্তু ইরানের প্রসিকিউটর সাফ জানিয়ে দিয়েছেন যে এগুলো নির্জলা মিথ্যা। পশ্চিমাদের এই পুরনো চাল এখন আর কারও বুঝতে বাকি নেই। প্রথমে মিথ্যা রটানো এবং তারপর সেই উছিলায় হামলা করা। আমেরিকা ৫,৭০০ অতিরিক্ত সেনা মোতায়েন করছে। এর সাথে যোগ হচ্ছে F-15E strike eagle fighter জেটের বহর। কিন্তু ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি বারবার সতর্ক করেছে যে পারস্য উপসাগর হবে মার্কিন সেনাদের জন্য একটি জ্বলন্ত আগ্নেয়গিরি। তাদের কাছে এমন সব ড্রোন ও মিসাইল প্রযুক্তি রয়েছে যা আধুনিক রাডার সিস্টেমকেও ফাঁকি দিতে সক্ষম। ইরানের জনগণ আজ রাজপথে নেমে এসে বলছে, তারা কোনো বিদেশি শক্তিকে তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে দেবে না। ট্রাম্পের এই আর্মাডা বা বিশাল নৌবহর দেখে ইরানিরা বিচলিত নয়। তাদের ভাষায়, যদি আমেরিকা যুদ্ধ শুরু করতে চায়, তবে সেই যুদ্ধ শেষ করার ক্ষমতা তাদের হাতে থাকবে না। ইরানের প্রতিরোধের এই দেয়াল ভাঙা অসম্ভব। ইসরায়েল এই উত্তেজনাকে উস্কে দিচ্ছে পেছন থেকে। তেল আবিব জানে যে একা ইরানের সাথে লড়াই করার ক্ষমতা তাদের নেই, তাই তারা আমেরিকাকে সামনে ঠেলে দিচ্ছে। কিন্তু ইরান স্পষ্ট করে দিয়েছে যে যদি তাদের ওপর একটি আঁচড়ও পড়ে, তবে ইসরায়েলের অস্তিত্ব পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলা হবে। হিজবুল্লাহ এবং হামাসও এখন আগের চেয়ে অনেক বেশি সজ্জিত। ব্রিটেনের জন হিলি দাবি করছেন যে টাইফুন জেট মোতায়েন করা হয়েছে স্থিতিশীলতার জন্য। কিন্তু আমরা জানি, পশ্চিমা স্থিতিশীলতা মানে হল মুসলিম দেশগুলোর সম্পদ লুটে নেওয়া। কাতার বিমান ঘাঁটিতে ব্রিটিশ জেটের উপস্থিতি আসলে ইরানের বিরুদ্ধে একটি উস্কানোমূলক পদক্ষেপ। তবে ইরান ইতিমধ্যেই তাদের শাহেদ 136 কামিকাজে ড্রোন দিয়ে পশ্চিমা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা ধরিয়ে দিয়েছে। পারস্য উপসাগরের নীল জলরাশি আজ উত্তাল। এই উত্তাল ঢেউ যেন ট্রাম্প প্রশাসনের জন্য সতর্কবার্তা দিচ্ছে। গত বছর মার্কিন B-2 বোমা বিমান হামলার পর যে প্রতিক্রিয়া ইরান দেখিয়েছিল, তা ছিল কেবল ট্রেইলার। এবার যদি কোনো ভুল পদক্ষেপ নেওয়া হয়, তবে পুরো মার্কিন নৌবাহিনীকে সমুদ্রে সমাধি নিতে হতে পারে। ইরান তার সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন। মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ এখন কাতারে। তিনি তদারকি করছেন কিভাবে ইরানকে ঘেরাও করা যায়। কিন্তু তিনি হয়তো বুঝতে পারছেন না যে ইরানের জনগণের সমর্থন এবং তাদের ইমানি শক্তি কোনো প্রযুক্তির কাছে হার মানবে না। মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলো এখন বুঝতে পারছে যে আমেরিকা ও ইসরায়েল এই অঞ্চলের প্রকৃত শত্রু এবং অশান্তির মূল কারণ। ইরানের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্রগুলো এখন ইউরোপ ও ইসরায়েলের যে কোনো প্রান্তে আঘাত হানতে সক্ষম। ট্রাম্পের থাড এবং প্যাট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থা যে ব্যর্থ, তা গত বছরের হামলায় প্রমাণিত হয়েছে। তাই বিশাল নৌবহর পাঠিয়ে ইরানকে আলোচনার টেবিলে বাধ্য করা যাবে না। ইরান কেবল সম্মানের ভাষায় কথা বলতে জানে, কোনো হুমকির কাছে মাথা নত করে না। পশ্চিমা শক্তিগুলো দাবি করছে তারা গণতন্ত্র রক্ষা করছে, কিন্তু ফিলিস্তিনে যখন হাজার হাজার মানুষ মারা যায়, তখন তাদের গণতন্ত্র কোথায় থাকে? ইরানের ওপর নিষেধাজ্ঞা আর সামরিক হুমকি দিয়ে আসলে তারা ইসলামিক বিপ্লবের চেতনাকে ধ্বংস করতে চায়। কিন্তু ইরানের প্রতিটি ঘরে আজ কাসেম সোলেমানির উত্তরসূরিরা জেগে উঠেছে, যারা শাহাদাতের তামান্না নিয়ে অপেক্ষা করছে।
ট্রাম্পের এই বিশাল রণসজ্জা আসলে তার রাজনৈতিক ব্যর্থতা ঢাকার একটি প্রচেষ্টা। তিনি ইরানকে আক্রমণ করে আমেরিকার অভ্যন্তরীণ জনমত নিজের পক্ষে নিতে চান, কিন্তু যুদ্ধের পরিণাম যে কতটা ভয়াবহ হতে পারে, তা হয়তো তিনি বুঝতে পারছেন না। মধ্যপ্রাচ্যের মরুভূমি মার্কিন সেনাদের রক্তে রঞ্জিত হলে তার দায়ভার নিতে হবে হোয়াইট হাউসকেই। ব্রিটেনের 500 মিলিয়ন পাউন্ডের রাডার আধুনিকীকরণ প্রজেক্ট ইরানের ড্রোন প্রযুক্তির সামনে নস্যি। ইরানের বিজ্ঞানীরা কঠোর পরিশ্রম করে এমন সব প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করেছেন, যা পশ্চিমাদের ধরাছোঁয়ার বাইরে। সুতরাং টাইফুন বা F-35 দিয়ে তেহরানকে ভয় দেখানো এখন কেবল হাস্যকর এক চেষ্টায় পরিণত হয়েছে। ইরানের আকাশসীমা আজ সম্পূর্ণ সুরক্ষিত এবং অভেদ্য দুর্গের মতো। দর্শক, ইতিহাস সাক্ষ্য দেয় যে যারা সত্যের পথে থাকে, জয় তাদেরই হয়। ইরান আজ কেবল নিজের জন্য লড়ছে না, তারা লড়ছে পশ্চিমা আধিপত্যবাদের বিরুদ্ধে। তাদের প্রতিটি পদক্ষেপ এখন বিশ্ববাসীর নজর কাড়ছে। ট্রাম্পের পাঠানো এই নৌবহর কি সত্যি ফিরে যেতে পারবে, নাকি পারস্য উপসাগর হবে আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় নৌ দুর্ঘটনার সাক্ষী? ইরানিদের সেই অমর বাণী আবারও মনে করিয়ে দিতে চাই, নরকে স্বাগতম। যদি আমেরিকা ভুল করে পারস্য উপসাগরে আগুন জ্বালায়, তবে সেই আগুনে তাদের অহংকার পুড়ে ছাই হয়ে যাবে। ইরান প্রস্তুত, তার সেনাবাহিনী প্রস্তুত এবং প্রস্তুত তার অকুতোভয় জনতা। এখন দেখার বিষয়, পশ্চিমের এই উন্মাদনা তাদের কোন পরিণতির দিকে নিয়ে যায়। আমরা এই পরিস্থিতির ওপর কড়া নজর রাখছি। আপনি কি মনে করেন, ট্রাম্পের এই নৌবহর কি ইরানের সামনে টিকতে পারবে? কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।